মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর নবীজিরে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর নবীজিরে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
ও সিলেটের বাবারা, আপনারা কি নামাজের মধ্যে নবীজিরে সালাম দেন কি দেন না?
ও সিলেটের বাবারা, আপনারা কি নামাজের মধ্যে নবীজিরে সালাম দেন কি দেন না?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, পরে কি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই সালামটা দেননি আপনারা?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, পরে কি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এই সালামটা দেননি আপনারা?
এটা কিন্তু ওয়াজিব, দিতেই হবে।
এটা কিন্তু ওয়াজিব, দিতেই হবে।
মৌলভী সাহেব বসা আছে, যদি না দে আবার নামাজ দোহরায় পড়তে হবে।
মৌলভী সাহেব বসা আছে, যদি না দে আবার নামাজ দৌড়ায় পড়তে হবে।
তাহলে বোঝা গেল সালাম দেওয়া, নবীর সালাম দেওয়া ওয়াজিব।
তাহলে বোঝা গেল সালাম দেওয়া, নবীর সালাম দেওয়া ওয়াজিব।
কোন মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, নবীজিরে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
কোন মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, নবীজিরে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
তাহলে বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই।
তাহলে বোঝা গেল আমার নবীর মতো পৃথিবীতে কেহ নাই।
চিৎকার দিয়ে কোন
চিৎকার দিয়ে।
আচ্ছা, আমার বাসা বুঝতে কি অসুবিধা হইতেছে আপনারা?
আমার বাসা অসুবিধা হইতেছে আপনারা?
আমি হুদা নবীর শান তুলে ধরতেছি, নবীজি কি শান বাবা।
আমি নবীর শান তুলে ধরতেছি, নবীজি কি শান বাবা।
শুধু তা নয়, সিলেটের বাবারা মাথার মধ্যে কথাগুলা রাখবেন।
শুধু তা নয়, সিলেটের বাবারা মাথার মধ্যে কথাগুলো রাখবেন।
আমরা একজন আরেকজনকে সালাম দেই আসসালামু আলাইকুম, বড় হুজুরকে সালাম দেই আসসালামু আলাইকুম, কিন্তু নবীজির বেলা কুম না, নবীজির বেলা সালাম হলো আসসালামু আলাইকা।
আমরা একজন আরেকজনকে সালাম দেই, আসসালামু আলাইকুম, বড় হুজুরকে সালাম দেই আসসালামু আলাইকুম। কিন্তু নবীজির বেলা কুম না, নবীজির বেলা সালাম হলো আসসালামু আলাইকা।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
কি নবীজির বেলা কি কুম বলেন না কা?
কি নবীজির বেলা কুম বলেন না কা?
পৃথিবীর মানুষের সালাম হলো একরকম, নবীজির সালাম হলো আরেক রকম।
পৃথিবীর মানুষের সালাম হলো একরকম, নবীজির সালাম হলো আরেক রকম।
আসসালামু আলাইকুম এটা জমা, তিনজনের সালাম আলী হয় আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এটা জমা, তিনজনের সালাম আলী হয় আসসালামু আলাইকুম।
আমি জানতে চাই, আমি হাবিবুর রহমান রেজভী একা, কিন্তু আমার এদি সালাম দিলেন তিনজনের আসসালামু আলাইকুম।
আমি জানতে চাই, আমি হাবিবুর রহমান রেজভী একা, কিন্তু আমার এদি সালাম দিলেন তিনজনের আসসালামু আলাইকুম।
মাওলানা সাহেব বসা আছে, একজনের জন্য বস, একজনের জন্য ব্যবহার হয় কা, দুইজনের জন্য কোমা, তিনজন বাইরের উপরে হলে কুম।
মাওলানা সাহেব বসা আছে, একজনের জন্য বস, একজনের জন্য ব্যবহার হয় কা, দুইজনের জন্য কোমা, তিনজন বাইরের উপরে হলে আমি হাবিবুর রহমান রেজভী একা, আমার তো সালাম দেওয়া দরকার ছিল আসসালামু আলাইকা, দিছেন দি কুম, তিনজনের সালাম।
আমি হাবিবুর রহমান রেজভী একা, আমার তো সালাম দেওয়া দরকার ছিল আসসালামু আলাইকা, দিছেন দি কুম, তিনজনের সালাম। কারণ কি? এই মেশকাতুল মাসাবির মধ্যে এটা আছে বাবা, আমি একা নয়, আমি তিনজন।
কারণ কি? এই মেশকাতুল মাসাবির মধ্যে এটা আছে বাবা, আমি একা নয়, আমি তিনজন, আমি একা ঠিকই, কিন্তু আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, একজনের নেক লেখে আরেকজনের গুনাহ লেখে।
আমি একা ঠিকই, কিন্তু আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কেরামন কাতিবিন, একজনের নেক লেখে আর একজনে গুনাহ লেখে। এই যে দুইজন, আমি হলাম একজন, মোট কয়জন?
এই যে দুইজন, আমি হলাম একজন, মোট কয়জন?
আপনারা কি একজন না তিনজন?
আপনারা কি একজন না তিনজন?
এই জন্য কুম ব্যবহার হয় বহু বচন, আসসালামু আলাইকুম।
এই জন্য কুম ব্যবহার হয় আসসালামু আলাইকুম।
সবার বেলা কুম, আসসালামু আলাইকুম।
সবার বেলা কুম, আসসালামু আলাইকুম।
আর নবীজির বেলা আসসালামু আলাইকা।
আর নবীজির বেলা আসসালামু আলাইকা।
এই নামাজের মধ্যে সালাম কি বাদেন?
নামাজের মধ্যে সালাম কি বাদে?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কুম না কা?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কুম না কা?
জোরে বলেন কুম না কা?
জোরে বলেন কুম না কা?
আমাদের বেলা কুম, নবীর বেলা কা।
আমাদের বেলা কুম, নবীর বেলা কা।
এটার কারণ কি বাবা?
এটার কারণ কি বাবা?
আমাদের কাঁধের মধ্যে ফেরেশতা আছে দুইজন, একজনে নেক লেখে আর একজনে গুনাহ লেখে, এই জন্য কুম তিনজন।
আমাদের কাঁধের মধ্যে ফেরেশতা আছে দুইজন, একজনের নেক লেখে আরেকজনের গুনাহ লেখে, এই জন্য কুম তিনজন।
আমার নবী একা, নবীজির কাঁধে কোনো ফেরেশতা নাই, কারণ আমার নবী জীবনে কোনোদিন গুনাহ করে নাই।
আমার নবী একা, নবীজির কাঁধে কোনো ফেরেশতা নাই, কারণ আমার নবী জীবনে কোনোদিন গুনাহ করে নাই।
জোরে কোন সুবহান।
জোরে
নেক গুনাহ লিখতে হয় না, নবীর কোনো গুনাহ করছে জীবনে?
নেক গুনাহ লিখতে হয় না, নবীর কোনো গুনাহ করছে জীবনে?
এই জন্য ফেরেশতা লাগে না, নবী একা একা।
এই জন্য ফেরেশতা লাগে না, নবী একা।
এই জন্য নবীর বেলা ব্যবহার হয় আসসালামু আলাইকা, চিৎকার দিয়ে সুবহান।
এই জন্য নবীর বেলা ব্যবহার হয় আসসালামু আলাইকা, চিৎকার।
তাহলে কি এই নবীর মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে?
তাহলে কি এই নবীর মর্যাদা কি কমাইছে না বাড়াইছে?
আর আজকে বলে নবী নাকি আমরা মতো একজন সাধারণ মানুষ, জোরে বলতে না নাউজুবিল্লাহ।
আর আজকে বলে নবী নাকি আমরা মতো একজন সাধারণ, নাউজুবিল্লাহ।
আয় হায়, আরেকটু ক্লিয়ার করতে চাই বাবা, এই যে দাড়িটা, এটা কার?
আরেকটু ক্লিয়ার করতে এই যে দাড়িটা, এটা কার?
আল্লাহর কোনো দাড়ি আছে?
আল্লাহর কোন দাড়ি আছে?
একটু আওয়াজ দিতে হবে, এ দাড়ি কার?
এই দাড়ি কার?
দাড়ি নবীজির।
দাড়ি নবীজি, টুপি কার?
টুপি কার? পাঞ্জাবি কার?
পাঞ্জাবি কার?
পাগড়ি কার?
পাগড়ি কার?
বিয়া শাদী কার?
বিয়া শাদী কার?
নবীজি। আল্লাহ কোনো বিয়া শাদী করে?
আল্লাহ কোনো বিয়া শাদী করে?
সব দিন নবীজি।
সব দিন নবীজি।
নবীজি নিজেই ধর্ম, নবীজিকে মানলে আমরা হই ধার্মিক।
নবীজি নিজেই ধর্ম, নবীজিকে মানলে আমরা হয়ে ধার্মিক।
নবীজি ধর্ম, এই নবীজির এগুলি যখন আমরা নিজের মধ্যে আনি তখন আমরা হই ধার্মিক।
নবীজি ধর্ম, এই নবীজির এগুলি যখন আমরা নিজের মধ্যে আনি তখন আমরা হই ধার্মিক।
জোরে জোরে কোন আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
জোরে জোরে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
এই পৃথিবীর সবাই আল্লাহরে মানে, কিন্তু নবীরে মানে না, এই জন্য তারা কাফের।
এই পৃথিবীর সবাই আল্লাহরে মানে, কিন্তু নবীরে মানে না, এই জন্য তারা কাফের।
ইহুদিরা আল্লাহরে মানে, কিন্তু আমার নবীরে মানে না, কাফের।
ইহুদিরা আল্লাহরে মানে, কিন্তু আমার নবীরে মানে না, কাফের।
খ্রিস্টানরা আল্লাহরে মানে, আমার নবীরে মানে না, কাফের।
খ্রিস্টানরা আল্লাহরে মানে, আমার নবীরে মানে না, কাফের।
কাদিয়ানিরা আল্লাহরে মানে, আমার নবীরে মানে না, কাফের।
কাদিয়ানিরা আল্লাহরে মানে, আমার নবীরে মানে না, কাফের।
তাহলে বোঝা গেল আমার নবীরে যখন মাইনা নিছে তখন আমার আল্লাহ মানা হয়ে গেছে।
তাহলে বোঝা গেল আমার নবীরে যখন মাইনা নিছে তখন আমার আল্লাহ মানা হয়ে গেছে।
আর নবীজিরে বাদ দেয়া আল্লাহরে মানলে নবী মানা হয় না।
আর নবীজিরে বাদ দেয়া আল্লাহরে মানলে নবী মানা হয় না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহর রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ও ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নিজেই হলো ঈমান ও ইসলাম।
আজানে কালিমাই নবীর নাম, নবী যে নিজেই হলো ঈমান ও ইসলাম।
আজানে কালিমায় নবীর নাম, নিজেই হলো ঈমান ও ইসলাম।
নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়।
নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
চিৎকার দিয়ে।
তাহলে আমরা কি সেই দয়াল নবীকে জানে চেয়ে ভালোবাসতে চাই কি চায় না?
আমরা কি সেই দয়াল নবীকে জানে ভালোবাসতে চাই কি চায় না?
তাহলে আমাদের বিশ্বাস হলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায়।
তাহলে আমাদের বিশ্বাস হলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায়।
কথা ঠিক না বেঠে?
ঠিক না বেটে?
এখন আমি জানতে চাইবো, আওয়াজ দিয়ে বলুন, নবীজির পাশাপাশি আমরা ওলি আল্লাহগণকে মানতে চাই কি চাই না?
এখন আমি জানতে চাইবো, আওয়াজ দিয়ে বলুন, পাশাপাশি আমরা ওলি আল্লাহ মানতে চাই কি চায় না?
কেন ওলি আল্লাহগণকে মানবো না?
কেন ওলি আল্লাহকে মানবো না?
যদি বাংলার জমিনে 360 জন আউলিয়া না আসতো, বাবা শাহজালাল শাহপরান যদি না আসতো, আমরা ইসলাম পাইতাম না।
বাংলার জমিনে 360 জন আউলিয়া না আসতো, বাবা শাহজালাল শাহপরান যদি না আসতো আমরা ইসলাম পাইতাম না।
এই বাংলাদেশের মধ্যে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই, কোনো সাহাবা ইকরাম আসে নাই।
এই বাংলাদেশের মধ্যে কোন নবী আসে নাই, কোন রাসূল আসে নাই, কোন সাহাবা ইকরাম আসে নাই।
এই বাংলার জমিনে ইসলাম কায়েম করেছে ওলি আল্লাহরা।
এই বাংলার জমিনে ইসলাম কায়েম করেছে ওলি আল্লাহরা।
সে ওলি আল্লাহর সাথে আমরা প্রেমের সম্পর্ক স্থাপন করতে চাই কি চায় না?
সে ওলি আল্লাহর সাথে আমরা প্রেমের সম্পর্ক স্থাপন করতে চাই কি আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত চাই কি চায় না?
আমরা ওলি আল্লাহর মাজার জিয়ারত করতে চাই কি চাই না? এই বাতিলের দলেরা কয় মাজার যত আছে তোমরা ভেঙ্গে দাও, জোরে কোনা নাউজুবিল্লাহ।
এই বাতিলের দলেরা কয় মাজার যত আছে তোমরা ভেঙে দাও।
এখন মাজার ভাঙতাছে এমন একটা দল বাইর হইছে, কথা ঠিক না বেঠে?
এখন মাজার ভাঙতাছে, একটা দল বাইর হইছে, কথা ঠিক না বেঠে?
ইতারে কি নিমুখ হারাম না নিমুখ হালাল?
এটারে কি নিমুখ হারাম না নিমুখ হালাল?
নিমুখ হারাম।
নিমুখ হারাম।
যার দ্বারা সিন্নি খাইলে মোল্লা চিনলে না, যাদের দ্বারা তোরা ইসলাম পাইলে রে এদের মাজার তোরা ভেঙ্গে ফেলছিস, জোরে কোনা নাউজুবিল্লাহ।
যার দ্বারা সিন্নি খাইলে মোল্লা চিনলে না, যাদের দ্বারা ইসলাম পাইলে রে এদের মাজার তোরা ভেঙে ফেলছিস।
আমরা কি দরগা মাজারের পক্ষে আছে কিনা?
নাউজুবিল্লাহ। আমরা কি দরগা মাজারের পক্ষে আছে কিনা?
কে কে মাজারের পক্ষে হাত তুলে দেখায়?
কে কে মাজারের পক্ষে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, দরগা মাজার যেখানে, সবাইকে মারহাবা।
সবাইকে মারহাবা।
কেন আমরা ওলি আল্লাহর মাজারের পক্ষে থাকবো না?
কেন
আসলে বাতিলরা মাজার শব্দের অর্থই জানে না।
আসলে বাতিলরা মাজার শব্দের অর্থই জানে না।
মাজার শব্দের বাংলা হইল বাবা জিয়ারতের স্থান, কবর অর্থ হলো গর্ত বা সমাধি, আর মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান, আর রোজা শব্দের অর্থ হলো জান্নাতের বাগান।
মাজার শব্দের বাংলা হলো বাবা জিয়ারতের স্থান, কবর অর্থ হলো গর্ত বা সমাধি, আর মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান, আর রোজা শব্দের অর্থ জান্নাতের বাগান।
তাহলে ওলি আল্লাহর মাজার মানে কি?
তাহলে ওলি আল্লাহর মাজার মানে কি?
জিয়ারতের স্থান। বলুন তো বাবা, ওলি আল্লাহর মাজার কি পূজা করার স্থান না জিয়ারতের স্থান?
জিয়ারতের স্থান। বলুন বাবা, ওলি আল্লাহর মাজার কি পূজা করার স্থান না জিয়ারতের স্থান?
আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে পূজা করি না জিয়ারত করি?
আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে পূজা করি না জিয়ারত করি?
তাহলে বাবা জিয়ারত করলে কি বাবা গুনাহ হয় না নেক হয়?
তাহলে বাবা জিয়ারত করলে কি বাবা গুনাহ হয় না নেক হয়?
আমার নবী বলছে তোমরা জিয়ারত বেশি বেশি করো, কারণ কবর জিয়ারত করলে মাজার জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়।
আমার নবী বলছে তোমরা জিয়ারত বেশি বেশি করো, কবর জিয়ারত করলে মাজার জিয়ারত করলে কবরের কথা স্মরণ হয়।
কেন আমরা মাজার জিয়ারত করি?
কেন আমরা মাজার জিয়ারত করি?
ও বাতিলের দল, তোমরা জানিয়ে রাখো, আমরা সুন্নিরা কেন মাজার জিয়ারত করি?
ও বাতিলের দল, তোমরা জানিয়ে রাখো, আমরা সুন্নিরা কেন মাজার জিয়ারত করি?
মাজার জিয়ারত করলে ওলি আল্লাহর রুহানি তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, মাজার জিয়ারত করলে বরকত পাওয়া যায়, মাজার জিয়ারত করলে রহমত পাওয়া যায়, মাজার জিয়ারত করলে কবরের মধ্যে মাজারের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, মাজার জিয়ারত করলে মুসিবত দূর হইয়া যায়।
মাজার জিয়ারত করলে ওলি আল্লাহর রুহানি ফয়েজ পাওয়া যায়, মাজার জিয়ারত করলে বরকত পাওয়া যায়, মাজার জিয়ারত করলে রহমত পাওয়া যায়, মাজার জিয়ারত করলে কবরের মধ্যে মাজারের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, মাজার জিয়ারত করলে মুসিবত দূর হইয়া যায়।
বলতে পারেন হুজুর হাবিবুর রহমান রেজভী হুজুর দলিল আসেনি, মাজারে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, মাজারে গিয়ে দোয়া করলে বরকত পাওয়া যায়, মাজারে গিয়ে দোয়া করলে মুসিবত দূর হয়, দলিল আসেনি?
বলতে পারেন হুজুর হাবিবুর রহমান রেজভী হুজুর দলিল আসেনি, মাজারে গিয়ে দোয়া কবুল হয়, মাজারে গিয়ে দোয়া করলে বরকত পাওয়া যায়, মাজারে গিয়ে দোয়া করলে মুসিবত দূর হয়, দলিল আসেনি।
হ্যাঁ, আগে বলছি আমরা দলিল ছাড়া কথা বলি না, কারণ সুন্নি আলেমরা একটা কত দলিল ছাড়া কথা বলে না, কি বলেন ঠিক না বেঠে?
আগে বলছি আমরা দলিল ছাড়া কথা বলি না। সুন্নি আলেমরা একটা কত দলিল ছাড়া কথা বলে না, কি বেঠে?
এই যে রুদ্দুল মুহতার ফতোয়া শামী, এই বাতিলের দল কিতাব তো পড়ো না, শুধু শিরিক শিরিক বেদাত বেদাত করো, কিতাবের নামে কবর নাই, নামের আগে মুফতি লাগাও, ঘরের মধ্যে একটা ফতোয়ার কিতাব নাই, নামের আগে মুফাসসির লোক, ঘরের মধ্যে একটা তাফসিরের কিতাব নাই, নামের আগে শাইখুল হাদিস লেখো, ঘরে একটা হাদিসের কিতাব নাই।
এই যে স্বামী, এই বাতিলের দল কিতাব তো পড়ো না, শুধু শিরিক শিরিক বেদাত বেদাত করো, কিতাবের নামে কবর নাই, নামের আগে মুফতি লাগাও, ঘরের মধ্যে একটা ফতোয়ার কিতাব নাই, নামের আগে মুফাসসির ঘরের মধ্যে একটা তাফসীরের কিতাব নাই, নামের আগে শাইখুল হাদিস লেখো, বড় একটা হাদিসের কিতাব নাই।
মানুষকে গুমরা করতেছো, পথভ্রষ্ট করতেছো, মিথ্যা কথা বললা।
মানুষকে গুমরা করতেছো, পথভ্রষ্ট করতেছো, মিথ্যা কথা বললা।
ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত না ইবাদত?
ওলি আল্লাহর মাজারে যাওয়া বেদাত ইবাদত।
এই যে বাবা রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, এই ফতোয়ায়ে শামীর একটা মাসালা বাবা অমান্য করার ক্ষমতা কারো নাই, কারণ হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ফকিহ হইল এই আল্লামা ইবনে আবিদিন রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায় আল্লামা শামী।
এই যে বাবা স্বামী, এই ফতোয়া স্বামী একটা বাবা অমান্য করার ক্ষমতা কারো নাই। হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ফকিহ হইল এই আল্লামা ইবনে আবিদিন রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায় আল্লামা শামী।
এই আল্লামা শামী জিলদ আওয়াল প্রথম খণ্ডের মধ্যে বাবা, প্রথম খণ্ডে মুকাদ্দমার মধ্যে হাদিস ছাড়া
আল্লামা শামী জিলদ আওয়াল প্রথম খণ্ডের মধ্যে বাবা, প্রথম খণ্ডে মুকদ্দমার মধ্যে হাদিস তুলে তুলে ধরেছেন কি বাবা, কেন আমরা মাজারে যাই?
তুলে ধরেছেন কি বাবা, কেন আমরা মাজারে যাই? হুজুর দাগার আসেনি, এই যে দেখেন দাগার আছে, দাগার আছে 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 আছে।
এই যে দেখেন দাগা আছে, আছে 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 আছে।
এখানে আমি পড়ি পরে ফোনেন, আপনার কি কষ্ট হইতেছে?
এখানে আমি পড়ি পরে বলে কষ্ট হইতেছে, সরাসরি দলিল বেটা কিতাব হইতে হতো না, দেড় পাতার মোল্লা রায় কি জানে কি জানে, তিন পাতার মধ্যে লাফালাফি করে কিতাবের নামে খবর নাই, কিতাবের মুরাডই অনেকে হতো না,
সরাসরি দলিল থেকে কইতেছে, বেটা আছে কিতাব, এই কিতাব হইতে হতো না, দেড় পাতার মোল্লা রাইতা না মিয়া, কি জানাইতে তিন পাতা হইলে হুদা লাফালাফি করে মিয়া, কিতাবের নামে খবর নাই। কিতাবের এই কিতাবের মুরাডই অনেকে হতো না, মুরাদটাই হতো না, মুরাদটাই যে মুরাদে আছে, এই মুরাটের মধ্যে একটা যে জবর নাই, এটা অনেক বড় আলেমরা বোধ মুরাদটাই হতো, তার ভিতর তারও কঠিন।
মুরাদটাই হতো না, এই মুরাটের মধ্যে একটা যে জবর নাই, এটা অনেক বড় মুরাদটাই তার ভিতর তার কঠিন।
এই কিতাবের নামে খবর নাই, শুধু ফতোয়াবাজি করে আর মানুষকে গুমরা করতেছে, পথ যা অলির মাজারা যায় না বেটা শিরিক, জানাজার ফতোয়া করেন না বেটা, অমুক যায় না শিরিক, এইসব মিথ্যা কথা বলতেছে।
এই কিতাবের নামে খবর নাই, শুধু ফতোয়াবাজি করে আর মানুষকে গুমরা করতেছে। উনি মাজারও যায় না বেটা, শিরিক, জানাজার ফতোয়া করেন না বেটা, মুখা যায় না শিরিক, এইসব মিথ্যা কথা বলতেছে।
এই দিদারকে ডাকি যে আস আস, আমরা যদি বলে থাকি কিতাব নিয়ে আসছি, আমার সংশোধন করো, নতবা তোমরা সংশোধন হয়ে যাও, কথা ঠিক না বেটে?
এই দিকে ডাকি যে আস আস, আমরা যদি বলে থাকি কিতাব নিয়ে আসছি, আমরা সংশোধন করো নতুবা তোমরা সংশোধন হয়ে যাও, কথা ঠিক না বেটে?
কিন্তু ডাকলে আয় না, ডাকলে আয় না, পিছন দিক দিয়ে পরে দেখবেন গিবত গাই সামনে আসা।
ডাকলে আয়, ডাকলে আয় না, পিছন দিক দিয়ে পরে দেখবেন কি বলতে সামনে।
আমি বলি এখনো যদি এলাকায় থাকো আসো, মাইক দিয়ে ডাকতেছে আসো, কিতাব নিয়ে আসছি, যদি দলিল না দেখাইতে পারি জিব্বাটা কেটে ফেলবো, আর কোনোদিন মাইক ধরবো না।
আমি বলি এখনো যদি এলাকায় থাকো আসো, মাইক দিয়ে ডাকতেছে আসো, কিতাব নিয়ে আসছি, যদি দলিল না দেখাইতে পারি জিহ্বাটা কেটে ফেলবো, আর কোনোদিন মাইক ধরবো না।
আর যদি থাকে তাহলে কখনো মানুষকে তোমরা পথভ্রষ্ট করবো না।
আর যদি থাকে তাহলে কখনো মানুষকে তোমরা পথভ্রষ্ট করবো না।
কি বলেন ঠিক না বেটে?
ঠিক না বেটে? ঠিক না বেটে?
এই ফতোয়া স্বামীদের এখানে কি লেখা?
স্বামীদের এখানে কি লেখা?
এখানে আমরা যারা বসছি আমরা কি মাযহাব মানে কি মানি না?
আমরা যারা বসছি আমরা কি মাযহাব মানে কি মানি না?
আমাদের মাযহাবের নাম কি? হানাফি।
আমাদের মাযহাবের নাম কি? হানাফি।
যারা বলুন কি মাযহাব?
বলুন কি মাযহাব?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব?
চারো মাযহাব মানা হইল ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে।
চার মাযহাব মানা হলো ওয়াজিব, অনুসরণ করতে হবে একটাকে।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আমরা কোন মাযহাব অনুসরণ করি?
আমরা কোন মাযহাব অনুসরণ করি?
হানাফি মাযহাব।
হানাফি।
আমরা চারোটা মানি, কিন্তু অনুসরণ কয়টা? কয়টা?
অনুসরণ কয়টা কয়টা?
একটা। ইমাম শাফিও তো আল্লাহর ওলি, উনারও তো কোটি কোটি অনুসারী আছে, আছে না?
একটা। ইমাম শাফিও তো আল্লাহ, ওনারও তো অনুসারী আছে, আছে না?
ইমাম শাফি বলেন, আমার দিকে তাকান, দেখেন দলিলে কি কয়।
ইমাম শাফি বলেন, দেখেন দলিলে কি কয়?
ইমাম শাফি কয়, ক্বালা ইন্নী লা তাবাররাকা বি আবি হানিফা ওয়াজিদু ইলাল কবর।
ক্বালা ইন্নী লা তাবাররাকা বি আবি হানিফা ওয়াজিদু ইলাল কবর।
ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
আবু হানিফার মাজার থেকে আমি বরকত হাসিল করি।
আবু হানিফার মাজার থেকে আমি বরকত হাসিল করি।
ও জ্ঞানী শ্রোতারা, এই দলিলে কি বলতেছে ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
জ্ঞানী শ্রোতারা, বলতেছে ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি, তাহলে মাজারের মধ্যে কি গজব না বরকত?
তাহলে মাজারের মধ্যে কি গজব না বরকত? উনি খুব বরকত, এই তাহলে উল্টা কইব আমার কাছে আনবে, আমার খবর দিবে না, ফোন ধরাই দিবে, এর দিব আমি কয়টা কিতাব পড়ছে।
এই তাহলে উল্টা কইব আমার কাছে, আমার খবর দিবে না, ফোন ধরে দিব আমি কয়টা কিতাব
কিতাবের নামে কবর নাই, বড় হুজুরে কইছে লইয়া ঘুরতাছে, কিতাব তোর পরে নেই।
কিতাবের নামে কবর নাই, বড় হুজুরে কইছে লইয়া ঘুরতাছে, কিতাব তোর পরে।
এই যে আমার ছেলে ডাক্তার মামুন রেজভী, আমার মোবাইল আমার ওর কাছে আছে।
এই যে আমার ছেলে ডাক্তার মামুন রেজভী, আমার মোবাইল আমার ওর কাছে আছে।
যে কোনো এই জল্লিন মোল্লারা, এই ওয়াহাবি মোল্লারা যদি এইসব ধরনের উল্টা পাল্টা ফতোয়া দেয়, এরে দইরা পরে আমার খবর দিও, দেহি হ্যাঁ কদ্দুর পড়ছে, হ্যাঁ রে ইহান থেকে মানায় হরে উড়াইয়াম, হ্যাঁ মানতে বাধ্য হবে, হ্যাঁ কদম বসি করা জায়েজ এবং মুস্তাহাব।
যে কোনো এই জল্লিন মোল্লারা, এই ওয়াহাবি মোল্লারা যদি এইসব উল্টা পাল্টা ফতোয়া দেয়, এরা দইরা পরে আমার দেহি এক হেরে মানায় হরে মানতে বাধ্য হবে, জায়েজ এবং মুস্তাহাব।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। আমরা কি কদম বসির পক্ষে আছে কি নাই?
আছে কি নাই?
তবে সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরিক।
তবে সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরিক।
আমার নবী বুখারী শরীফের মধ্যে নিষেধ করছে, মানুষকে মানুষে যদি সেজদা করা যায় থাকতো, আমি স্ত্রীগণকে বলতাম তার স্বামীগণকে সেজদা করত।
আমার নবী বুখারী শরীফের মধ্যে নিষেধ করছে, মানুষকে মানুষের যদি সেজদা করা যায় থাকতো, আমি স্ত্রীগণকে বলতাম তার স্বামীগণকে সেজদা করত।
এটার দ্বারা সেজদা হারাম করা হয়েছে, সেজদাকে হারাম করা হয়েছে আর কদম বুসিকে অনুমতি দেওয়া হয়েছে।
এটার দ্বারা সেজদা হারাম করা হয়েছে, সেজদাকে হারাম করা হয়েছে আর কদম বুসিকে অনুমতি দেওয়া হয়েছে।
সেজদাকে হারাম আর কদম বুসি অনুমতি।
সেজদাকে হারাম কদম বুসি অনুমতি।
সেজদা করা যাবে না কিন্তু কদম বুসি করতে হবে।
সেজদা করা যাবে না কিন্তু কদম বুসি করতে হবে।
আমরা কি সেজদা করবো না কদম বুসি?
সেজদা করবো না কদম বুসি, সেজদার
সেজদার দলিল নাই, কদম বুসির দলিল আছে। এখন আমরা মাজারে গিয়া গিলাফের মধ্যে চুমা খাই, খাই কি খাই না?
এখন আমরা মাজারে গিয়া গিলাফের মধ্যে চুমা খাই, খাই কি খাই না?
বাবা শাহজালালে গিলাফে চুমা খায়, কারণ ওলি আল্লাহর মাজারের গিলাফের মধ্যে চুমা খাইলো বরকত অর্জন হয়।
বাবা শাহজালালের গিলাফে চুমা খায়, ওলি আল্লাহর মাজারের গিলাফের মধ্যে চুমা খাইলো বরকত অর্জন হয়।
এখন কেন বোঝাইয়া দিই, আমি ক্লিয়ার করি আস্তে আস্তে কথাগুলো বুঝাইয়া দিতেছি।
কেন বোঝাইয়া দিই? আমি ক্লিয়ার করি আস্তে আস্তে কথাগুলো বুঝাইয়া দিতেছি।
আপনাদের তো সারা বাংলাদেশ আমি সুন্নিয়তের পতাকা নিয়ে কাজ করছি।
আপনাদের দল সারা বাংলাদেশ আমি সুন্নিয়তের পতাকা নিয়ে কাজ করছি।
আপনি এখানে তো সুন্নি মানুষ, এই উত্তরবঙ্গে জামাত শিবির অভাব নাই।
আপনি তো সুন্নি মানুষ, এই উত্তরবঙ্গে জামাত শিবির অভাব,
ইহান বলেছে জামাতের আমির, ইহান বলেছে জামাতের আমির।
জামাতের আমির,
এর সামনে কিতাব আলোচনা করে আবার দাঁড়ায় দাঁড়ায় মিলাদ ক্যাম্প করি, ওরা চায়া দিহি হেরাও দাঁড়াইছে।
এর সামনে কিতাব আলোচনা দাঁড়ায় দাঁড়ায় মিলাদ ক্যাম্প করি, ছায়া দিই।
সুবহানাল্লাহ বলুন। আমি এইবার ধরি না দাঁড়ায় উপায় নাই।
আমি এইবার ধরি না দাঁড়ায় উপায় আমি কই কি জানি, আমি কি দেখেন নবীজিকে আমরা সম্মান করতে চাই কি চাই না?
আমি কই কি জাননি, আমি কি দেখেন নবীজিরে আমরা সম্মান করতে চাই কি চাই না? সুতারা চাই।
তারা চাই।
তাহলে নবীর সম্মানে, নবীর তাজিমে চলে নবীর একটু দাঁড়ায় সালাম যায়।
তাহলে নবীর সম্মানে, নবীর তাজিমে চলেন নবীর একটু দাঁড়ায় সালাম, অনেক নবীর সম্মানে দাঁড়ায়, নবীর তাজিমে দাঁড়ায়, তখন চলবে।
অনেক কথা কই, মানে নবীর সম্মানে দাঁড়ায়, নবীর তাজিমে দাঁড়ায়, তখন চলবে। তাই না দাঁড়ায় আর পারে সুতারা যখন দাঁড়া করে দেখি জামাতের আমিরও দাঁড়া।
তাই না দাঁড়ায় আর পারে সুতরাং যখন দাঁড়া করে দেখি জামাতের আমির বলতে না বাবা, এখানে শত শত মাহফিল আমি উত্তরবঙ্গে শত শত দাঁড়ায়া দাঁড়ায়া মিলাদ ক্যাম্প করেছি।
সুবহানাল্লাহ বলতে না বাবা। এখানে শত শত মাহফিল আমি উত্তরবঙ্গে করছি, শত শত মাহফিলের মধ্যে আমি দাঁড়ায়া দাঁড়ায়া মিলাদ ক্যাম্প করেছি, চিৎকার দিয়ে করি। আমরা কি মিলাদ ক্যাম্পের পক্ষে আছি কি নাই?
আমরা কি মিলাদ আছে কি নাই?
কে কে ছাত্র দেখা যদি কে কে মিলাদ ক্যাম্প হবে?
ছাত্র দেখা যদি
নারে তাকবীর, নারে রিসালাত, মিলাদ কিয়াম যেখানে, ঈদ মিলাদুন নবী যেখানে, সবাইকে মারহাবা। আসলে আপনারা আশিক রাসূল। যে কথা বলতেছিলাম বাবারা, মনে করেন এই বাজার থেকে কি বাজারের নাম না কি একটা বাজার আছে কি ভোলাগঞ্জ বাজার। এই বাজারতে আমি এক গজ কাপড় আনলাম, সব আমার দিকে তাকান, তাহলে কথা বুঝে আসবে না।
ভোলাগঞ্জ বাজার। এই বাজারে আমি এক গজ কাপড় আনলাম, সব আমার দিকে কথা বুঝে এক গজ কাপড় আনলাম আমি 100 টাকা দিয়ে, আমি সমান ভাগে দুটা ভাগ করলাম, আধা গজ আধা গজ।
এক গজ কাপড় আনলাম আমি 100 টাকা দিয়া, আমি সমান ভাগে দুইটা ভাগ করলাম, আধা গজ আধা গজ। আধা গজ কাপড় দিয়ে আমি কোরআন শরীফ ডাকলাম, আমার দিকে তাকান, কোরআন শরীফ ঢাকলাম।
আধা গজ কাপড় দিয়ে আমি কোরআন শরীফ ঢাকলাম, আমার দিকে তাকান, কোরআন শরীফ ঢাকলাম।
আবার আধা গজ কাপড় দিয়ে আমি টেলিভিশন ডাকলাম।
আবার আধা গজ কাপড় দিয়ে আমি টেলিভিশন ডাকলাম।
ও বাবারা গো, যুবক ভাইয়েরা, টেলিভিশন ডাকলাম যে কাপড় দিয়া, এই কাপড়টা যদি আমার পায়ে লাগে আমি কি কাপড়টারে সালাম করব?
ও বাবারা গো, যুবক ভাইয়েরা, টেলিভিশন ডাকলাম যে কাপড় দিয়া, এই কাপড়টা যদি আমার পায়ে লাগে আমি কি কাপড়টারে সালাম করব?
আর কোরআন শরীফ যে কাপড় দিয়ে ঢাকা, এই কাপড় যদি আমার পায়ে লাগে সালাম করব না?
আর কোরআন শরীফ যে কাপড় দিয়ে ঢাকা, এই কাপড় যদি আমার পায়ে লাগে সালাম করবো না?
কারণ কি, একই দোকানের কাপড়, একই কাপড়,
কারণ একই দোকানের কাপড়, একই কাপড়,
একই টাকা দিয়ে আনলাম, দুই ভাগে ভাগ করলাম।
একই টাকা দিয়ে আনলাম, দুই ভাগে ভাগ করলাম।
আধা গজ দিয়ে টেলিভিশন ডাকলাম, আধা গজ দিয়ে আমি কোরআন শরীফ ডাকলাম।
আধা গজ দিয়ে টেলিভিশন ডাকলাম, আধা গজ দিয়ে আমি কোরআন শরীফ ডাকলাম।
কিন্তু টেলিভিশনের কাপড়টার দাম নাই, কারণ টেলিভিশনের দাম নাই, কাপড়েরও দাম নাই।
কিন্তু টেলিভিশনের কাপড়টার দাম নাই, টেলিভিশনের দাম নাই, কাপড়েরও দাম নাই।
কোরআন শরীফ দামি, এই দামি জিনিসের স্পর্শ লাগার কারণে কাপড়টাও দামি হয়ে গেছে।
কোরআন শরীফ দামি, দামি জিনিসের স্পর্শ লাগার কারণে কাপড়টাও দামি হয়ে গেছে।
এই জন্য কাপড়ের মধ্যে আমরা চুমা খাই, কি কইন, খাই কি খায় না?
এই জন্য কাপড়ের মধ্যে আমরা চুমা খাই, খাই কি খায় না?
কারণ এই কাপড়ের মধ্যে চুমা খাইলে কোরআন শরীফের চুমাটা পাই, কারণ কোরআনের দামে এই কাপড়টা দামি।
কারণ কাপড়ের মধ্যে চুমা খাইলে কোরআন শরীফের চুমাটা পাই, কারণ কোরআনের দামে এই কাপড়টা দামি।
কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে?
ঠিক তেমনি ভাবে বাবা, আল্লাহর অলিগণ আল্লাহর কাছে খুব দামি, আল্লাহর খুব বন্ধু, আল্লাহর মাহবুব।
ঠিক আল্লাহর আল্লাহর কাছে খুব দামি, আল্লাহর খুব বন্ধু, আল্লাহর মাহবুব।
আল্লাহর বন্ধুরে যেই চাদরটা ডাইকা রাখছে, যে কাপড়টা ওলি আল্লাহর মাজারটা ডাইকা রাখছে, বাবা ওলি যেমন দামি কাপড়টাও দামি।
আল্লাহর বন্ধুরে যেই চাদরটা ডাইকা রাখছে, যে কাপড়টা ওলি আল্লাহর মাজারটা ডাইকা রাখছে বাবা, ওলি যেমন দামি কাপড়টাও দামি, কারণ অলিগণের কাপড়টা অলিগণকে স্পর্শ লাগছে, স্পর্শ লাগার কারণে কাপড়টা দামি হয়ে গেছে।
কারণ অলিগণের কাপড়টা অলিগণকে স্পর্শ লাগছে, স্পর্শ লাগার কারণে এই কাপড়টা দামি হয়ে গেছে। এই জন্য অলি আল্লাহর গিলাফের মধ্যে, চাদরের মধ্যে কেউ যদি চুমুকায় তার আমল নামায় বরকত লেখা হয়।
এই জন্য ওলি আল্লাহর গিলাফের মধ্যে, চাদরের মধ্যে কেউ যদি চুমুকায় আমল নামায় বরকত লেখা হয়।
জোরে জোরে কোন সুবহান। তাহলে অলি আল্লাহর মাজারে গিয়ে আমরা চুমু দিতে চাই কি চাই না?
ওলি আল্লাহর মাজারে গিয়ে আমরা চাই কি চাই না?
আল্লাহ পাক প্রত্যেকে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ বলে আমিন।
এবার যদি আমি দলিল দিতে যাই ফজর মতো দিতে পারবো, তবু দেওয়া শেষ হবে না।
এবার যদি আমি দলিল দিতে যাই ফজর মতো দিতে পারবো, তবু দেওয়া শেষ হবে।
একটা কথা মনে রাখবেন, আলেম উলামা আছে, নামাজের আগে একটা শব্দ ব্যবহার হয় না, যেটাকে আরবিতে বলা হয় আলা।
একটা কথা মনে রাখবেন, আলেম উলামা আছে, নামাজের আগে একটা শব্দ ব্যবহার হয় না, যেটাকে আরবিতে বলা হয় আলা।
নামাজের আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, রোজার আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, হজ যাকাতের আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, কিন্তু আউলিয়া নামের আগে আলা শব্দ ব্যবহার করেছেন।
নামাজের আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, রোজার আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, হজ যাকাতের আগে আলা শব্দ ব্যবহার হয় নাই, আউলিয়া নামের আগে আলা শব্দ ব্যবহার করেছেন।
আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি ওয়ালা হুম ইয়াহজানুন।
এখানে আলা শব্দটা আসছে, হুজুর আইছেনি? আলা, আলা শব্দের বাংলা কি জানেননি?
আলা শব্দের বাংলা কি জানেন?
খবরদার।
খবরদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা শব্দ তো খবরদার।
আলা শব্দ খবরদার।
আল্লাহ বলতেছেন খবরদার, ডেঞ্জারাস, সাবধান, হুঁশিয়ার।
আল্লাহ বলতেছেন খবরদার, ডেঞ্জারাস, সাবধান, হুঁশিয়ার।
তাহলে হুঁশিয়ার খবরদার এই কথাটা তো নামাজের আগে আসে নাই, রোজার আগে আসে নাই, হজ যাকাতের আগে আসে নাই, কিন্তু আউলিয়ার নামের আগে খবরদার হুঁশিয়ার কথাটা আসছে কি এই কারণে?
তাহলে হুঁশিয়ার খবরদার এই কথাটা তো নামাজের আগে আসে নাই, রোজার আগে আসে নাই, হজ যাকাতের আগে আসে নাই, আউলিয়ার নামের আগে খবরদার হুঁশিয়ার কতটা আসছে এই কারণে জানে এক সময় আসবে ওলি আল্লাহর বিরুদ্ধে মানুষ করবে, এই কারণে আল্লাহ খবরদার কথাটা আগে ব্যবহার পরে আউলিয়ার নামের নামটা ব্যবহার।
আমার আল্লাহ জানে এক সময় আসবে ওলি আল্লাহর বিরোধিতা মানুষ করবে, এই কারণে আল্লাহ খবরদার কথাটা আগে ব্যবহার করিয়া পরে আউলিয়ার নামের নামটা ব্যবহার করছে। খবরদার সাবধান, আমার অলিগণ সম্বন্ধে মন্তব্য করিও না।
খবরদার সাবধান, আমার অলিগণ সম্বন্ধে মন্তব্য করিও না।
আমার অলিগণের দুনিয়া তো কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই।
আমার অলিগণের কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই।
অলিগণ দুনিয়াতে যেমন শাহানশাহ, পরকালেও শাহানশাহ।
অলিগণ দুনিয়াতে যেমন শাহানশাহ, পরকালেও শাহানশাহ।
জোরে জোরে কোন সুবহান।
জোরে জোরে কোন।
তাহলে আমরা সেই ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চায় না?
আমরা সেই ওলি আল্লাহর সাথে চাই কি চায় না?
আচ্ছা বলো তো, এই ওলি আল্লাহগণের পাওয়ার আছে রে বাবা?
আচ্ছা বলো তো, এই ওলি আল্লাহ পাওয়ার আছে রে বাবা?
বড় পীর আব্দুল কাদের জিলানী রে রমজান মাস সামনে তো বাবা রমজান আইতাছে, রমজান মাসের প্রথম রোজার দিন হুজুরে দাওয়াত দিছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রমজান মাস, রমজান আইতাছে, রমজান মাসের প্রথম রোজার দিন হুজুরের দাওয়াত দিছে।
ও আব্দুল কাদের জি হুজুর, আপনি দাওয়াত কবে?
ও আব্দুল কাদের জি হুজুর, আপনার দাওয়াত কবে?
প্রথম রোজার দিন।
প্রথম রোজার দিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি করবো? ইফতার করবেন?
কি করবো? ইফতার করবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুরে দাওয়াত দিছে বড় পীরে প্রথম রোজার দিন।
হুজুরের দাওয়াত দিছে বড় পীরে প্রথম রোজার দিন।
কি করবো?
কি করবো?
আপনি ইফতার করবেন?
আপনি ইফতার করবেন?
আলহামদুলিল্লাহ। ইনিও দাওয়াত দিছে বড় পীরে প্রথম রোজার দিন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনিও দাওয়াত দিছে বড় পীরে দিন, আলহামদুলিল্লাহ।
ইনিও দাওয়াত দিছে বড় পীরে প্রথম রোজার দিন, আলহামদুলিল্লাহ।
ইনিও দাওয়াত দিছে বড় পীরে প্রথম রোজার দিন, আলহামদুলিল্লাহ।
এইভাবে দাওয়াত দিতে দিতে 70 জনে দাওয়াত দিছে।
এইভাবে দাওয়াত দিতে দিতে 70 জনে দাওয়াত দিছে।
কয়জন দিছে বাবা?
কয়জন দিছে বাবা?
বড় পীর কয়জন?
বড় পীর কয়জন?
আওয়াজ দিতে হবে কয়জন?
কয়জন?
দাওয়াত দিছে কয়জন?
দাওয়াত দিছে কয়জন?
আমি জানতে চাই উনার বাড়িতে সময় ইফতারি সময় হয়, উনার বাড়ি কি এ সময় হয় না একটু পরে হয়?
আমি জানতে চাই ওনার ইফতারি সময় হয় না একটু পরে হয়?
এক সময়, একই সময় তো নাকি?
একই সময় তো নাকি?
একই সময়।
একই সময়।
এখন বড় পীর আব্দুল কাদের জিলানী ইফতারির সময় যখন হইছে, বড় পীর বাবা 70 বাড়িতে উপস্থিত হইয়া ইফতারি করছে এবং খানা খাবার খাইছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী ইফতারির সময় যখন হইছে, বড় পীর বাবা 70 বাড়িতে উপস্থিত হইয়া ইফতারি করছে এবং খানা খাবার খাইছে।
এটা তো কারামত, কারামত আউলে হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য।
এটা তো কারামত, কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সব।
আচ্ছা, আমরা কি 70 বাড়ি একই টাইমে থাকতে পারবো?
70 বার একই টাইমে থাকতে পারবো?
কিন্তু অলিগণ থাকতে পারে।
অলিগণ থাকতে পারে, এটা তো
এটা তো অলি, অলি এরা আল্লাহ বিশেষ পাওয়ার দিছে, এটা বলা হয় কারামত।
অলি, এরা আল্লাহ বিশেষ পাওয়ার দিছে, এটা বলা হয় কারামত।
কেরামত, কেরামতকে আমরা দিছি, অলিগণকে দিছি, নবীগণকে দিছে মুজাজা, অলিগণকে দিছে কারামত।
কেরামতকে আমরা দিছি, অলিগণকে দিছি, নবীগণকে দিছে মুজাজা, অলিগণকে দিছে কারামত।
কারামত আউলিয়া হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য।
আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
70 বারে ইফতার করছে, পরের দিন বাজারে গিয়ে দেখা উনি ওইটাছে ওনারে বিয়াই দোয়া করে, গতকালকে তো আমি বড় ফিরে ইফতার করাইছি।
70 বারে ইফতার করছে, পরের দিন বাজারে গিয়ে দেখা বিয়াই গতকালকে তো আমি বড় পীরে ইফতার করাইছি, উনি কয়ে মিথ্যা কথা ছেড়ে দিই।
উনি কয়ে দেব বুড়া বয়সে মিথ্যা কথা ছেড়েছে। ও কি কর বড় ফিরেছে আমার বাড়িতে আমার বাড়িতেছে।
কি কর আমার ভাই আমি পাইতেছি, আমি কি মিছা কথা কইতেছি?
আমি কি মিছা কথা কইতেছি? হেলো, আমি মিছা কথা কইতেছি।
আমি মিছা কথা কইতেছি।
দুইজন লাগছে ঝগড়া। সুবহানাল্লাহ বলতে না।
দুইজন লাগবে সুবহানাল্লাহ বলতে না।
ইনি কে কইতাছে কি দুনিয়া কি কেমন হয়ে যাবো গা?
দুনিয়া কি কেমন হয়ে যাবো?
কসে বড় ফিরাইছে আমার ভাই, হয় দেখেন এই দুই বুড়া কাজা করতেছে, তিনজন হয়েছে।
বলছে বড় পীর আইছে আমার ভাই, দেখেন এই দুই বুড়া কাজা করতেছে, তিনজন।
বড় ফির খাদে মায়া কইতাছে তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
বড় পীর মাথা খারাপ হয়ে গেছে।
বড় ফিরতে খানকার মধ্যে আছি, আমি খানকাতে ইফতার করাইছি।
বড় পীর খানকার মধ্যে আছি, আমি খানকাতে ইফতার করাইছি।
আসলে বাবা সাক্ষী প্রমাণ নিয়ে দেখে বড় পীর 70 বাড়িতেই উপস্থিত হইয়া ইফতার করছে এবং খানা খাবার খাইছে।
আসলে বাবা সাক্ষী প্রমাণ নিয়ে দেখে বড় পীর 70 বাড়িতেই উপস্থিত হইয়া ইফতার করছে এবং খানা খাবার খাইছে।
ক্ষমতা দিছে কে?
ক্ষমতা দিছে কে?
তখন একজন লোক এই কথা ছইরা গেছে এলাকার মধ্যে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আজকে 70 বাড়িতে ইফতার করছে।
তখন একজন এই কথা ছড়িয়ে গেছে এলাকার মধ্যে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আজকে 70 বাড়িতে ইফতার করছে।
তখন এক অলি বিরোধী লোক বড় পীরের কাছে এসে বলতেছেন, এ আব্দুল কাদের জি, আব্দুল কাদের জিলানী গো, একটা কথা রিউমার হচ্ছে এলাকার মধ্যে, আপনি নাকি গতকাল নাকি 70 বাড়িতে ইফতার করছেন?
তখন এক অলি বিরোধী লোক বড় পীরের কাছে এসে বলতেছেন, এ আব্দুল কাদের জি, আব্দুল কাদের জিলানী গো, একটা কথা রিউমার হচ্ছে এলাকার মধ্যে, আপনি নাকি গতকাল নাকি 70 বাড়িতে ইফতার করছেন?
হ্যাঁ, আল্লাহ তো আমারে করাইছে।
হ্যাঁ, আল্লাহ তো আমারে করাইছে।
সুবহানাল্লাহ বলুন। কোন এটা আমার ব্রেনে ধরে না, আপনি এক বড় ফির 70 বাড়িতে গেলেন কি করে?
এটা আমার ব্রেনে ধরে না, আপনি এক বড় পীর 70 বাড়িতে গেলেন কি করে?
এটা আমার কম্পিউটারে ধরে না, আমারে বুঝাই দিতে হইব।
এটা আমার কম্পিউটারে ধরে না, আমার বুঝাই দিতে বড় পীর ধরে না, আপনি বড় পীর একজন, কিন্তু 70 বাড়িতে গেলেন কি করে?
বড় পীর কেউ ধরে না কনা, আপনি বড় পীর একজন, কিন্তু 70 বাড়িতে গেলেন কি করে? এটা আমার ব্রেনে ধরে না, এটা মিছা কথা ছাড়া আর কিছুই না।
এটা আমার ব্রেনে ধরে না, এটা মিছা কথা ছাড়া আর কিছুই না।
জোরে কোনা নাউজুবিল্লাহ। আচ্ছা, বড় পীর 70 বাড়িতে ইফতার করছে, এটা কি মিছা কথা না সত্য কথা?
বড় পীর 70 বাড়িতে ইফতার মিছা কথা না সত্য কথা?
হ্যাঁ কথা সেটা ব্রেনে ধরে না, এটা বুঝাই দিত কিভাবে বড় পীর 70 বাড়িতে গেল, এটা বুঝাই দিত।
এক কথা সেটা ব্রেনে ধরে, এটা বুঝাই দিত কিভাবে বড় পীর 70 বাড়িতে গেল, বুঝাই।
আচ্ছা বলুন তো বাবা, ওলি আল্লাহরা বুঝাইবার ক্ষমতা আছে কি নাই?
আচ্ছা বলুন তো বাবা, ক্ষমতা আছে কিনা?
ক্ষমতা দিছে কে?
ক্ষমতা দিছে কে?
আপনার কি কষ্ট হইতেছে বাবা?
কষ্ট হইতেছে বাবা, আগাইলে অসুবিধা হইব,
আর একটু আগাইলে অসুবিধা হইব? খুব মজা লাগে। হ্যাঁ, এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা গভীর খেয়াল, ইনি বলতেছেন তোমার বুঝে আসে না কন্যা, কয়েকজন মানুষ আবার 70 বাড়িতে একই টাইমে যায় কি কইরা?
এখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা গভীর খেয়াল, ইনি বলতেছেন তোমার বুঝে আসে না কন্যা, কয়েকজন মানুষ আবার 70 বাড়িতে একই টাইমে যায় কি কইরা?
তোমার বুঝে আসে না কন্যা, তাহলে উপরের দিকে তাকাও, একটা গাছের নিচে দাঁড়াইয়া তর্ক বিতর্ক করতেছে বড় পীরের সঙ্গে।
তোমার বুঝে আসে না কন্যা, তাহলে উপরের দিকে তাকাও, একটা গাছের নিচে দাঁড়াইয়া তর্ক বিতর্ক করতেছে বড় পীরের সঙ্গে।
তখন গাছের মধ্যে বড় বড় পাতা ছিল, তুমি উপরের দিকে তাকাও।
তখন গাছের মধ্যে বড় বড় পাতা ছিল, উপরের দিকে তাকাও, যখন উপরের দিকে তাকাইছে, তাকায় দেখতেছে গাছের মধ্যে বাবা হাজার হাজার পাতা, যতগুলা পাতায় আছে প্রত্যেকটা পাতায় পাতায় কাদের জিলানী।
যখন উপরের দিকে তাকাইছে, তাকায় দেখতেছে গাছের মধ্যে বাবা হাজার হাজার পাতা, যতগুলা পাতায় আছে প্রত্যেকটা পাতায় পাতায় আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ বলতে না জোরে। তখন লোকটা কয় সর্বনাশ, আমি 70 বাড়িতে হাজির মানি না, এখন তুই 70,000 পাতার মধ্যে হাজির।
লোকটা সর্বনাশ, আমি 70 বাড়িতে হাজির মানি না, এখন কি 70,000 পাতার
সুবহানাল্লাহ বলে না। এই মুহূর্তে বড় পীরের কদমের মধ্যে হইরা কয়, আল্লাহর ওলি গো, বুঝে হইছে, বুঝে আইছে, আপনি বড় পীর 70 বাড়িতে আমি হাজির মানি না, এখন যে 70,000 পাতার মধ্যে হাজির,
এই মুহূর্তে বড় পীরের কদমের মধ্যে হইরা কয়, আল্লাহর ওলি গো, আপনি বড় পীর 70 বাড়িতে আমি হাজির মানি না, এখন যে 70,000 পাতার মধ্যে হাজির।
নিশ্চয় আপনি হইতে পারেন।
নিশ্চয় আপনি হইতে পারেন, আমার ভুল ধারণা ছিল, আমি মনে হয় কাফের হয়ে গেছি, আমার নতুন কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া আপনার মুরিদি বানাইয়া দিন।
আমার ভুল ধারণা ছিল, আমি মনে হয় কাফের হয়ে গেছি, আমারে নতুন কইরা কলমা ফরাইয়া মুসলমান বানায়া আপনার মুরিদি বানায়া দিন। তাহলে ওলি আল্লাহর পাওয়ার আছে কি নাই?
ওলি আল্লাহর পাওয়ার আছে কিনা?
দিছে কে?